সাভারের আশুলিয়ায় ব্যাটারি চালিত রিকশা ছিনিয়ে নিয়ে রাজীব ব্যাপারী নামে এক চালককে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। মঙ্গলবার সকালে দোসাইদ এলাকা থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। রাজীবের গ্রামের বাড়ি ফরিদপুর জেলায়। তিনি আশুলিয়ায় বাসাইদ এলাকায় পরিবার নিয়ে বসবাস করতেন। পুলিশ জানায়, প্রতিদিনের মতো রাজীব আজ ভোরে রিকশা নিয়ে বের হন। পরে সকালে আশুলিয়ার দোসাইদ এলাকায় সরকারি উচ্চ বিদ্যালয়ের পেছনে একটি নির্জন জায়গায় তার মরদেহ দেখতে পান স্থানীয়রা। তারা রাজীবের পরিবারের সদস্যদের বিষয়টি জানালে পরিবারের সদস্যরা ঘটনাস্থলে উপস্থিত হন। এছাড়া খবর পেয়ে আশুলিয়া থানা পুলিশ সেখানে আসে। আশুলিয়া থানার উপপরিদর্শক এসআই বিপুল হোসেন বলেন, সকালে স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করা হয়। ওই স্থানে রক্তমাখা ইট পাওয়া গেছে। নিহতের মাথায় আঘাতের চিহ্ন রয়েছে। ধারণা করা হচ্ছে রিকশা ছিনিয়ে নিয়ে তাকে হত্যা করা হয়েছে। এ বিষয়ে মামলা প্রক্রিয়াধীন রয়েছে। তিনি বলেন, মরদেহ ময়নাতদন্তের জন্য রাজধানীর শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে।